আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আবারও সামি কারের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আপনারা হিউজ পরিমাণ গাড়ি, একদম ফুল ফিল আপ গাড়ি, যারা একদম সস্তায় গাড়ি খুঁজতেছেন, ইলেকশনের গাড়ি খুঁজতেছেন বা ভাড়া চালানোর জন্য খুঁজতেছেন, পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন, অবশ্যই সামি কারটা একটু ভিজিট করেন।
শোরুম ভরা গাড়ি আছে,
ভিজিট করলে আমাদের এখানে আসলে আপনাদের স্বপ্নটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
যে এখানে সব রকমের গাড়ি পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি আছে, 7 সিটের অ্যাভাঞ্জা আছে, এপাশে আপনার এক্সিও ফিল্ডার আছে, এক্সিও আছে, বিশি আউটল্যান্ডার আছে, এক্সিও এক্স করোলা আছে, এবং আপনার খুবই চমৎকার একটা এক্সিও আছে হাইব্রিড, একবার 100% ওকে জি আছে, 111 আছে দুইটা, এক্সিও আছে, এপাশে নিশান বুলেভার্ড শিল্পী আছে, ওই হিসেবে 100 আছে, এক্স করোলা আছে।
হাইব্রিড, কম টাকায় হাইব্রিড দিয়ে দেবে এখনই।
তা আজকে আমরা একদম খুবই একটা চমৎকার সুন্দর একটা গাড়ি দেখাবো, এটা এক্স করোলা এসএসটা।
এক্স করোলা এসএসটা
হ্যাঁ, যদি আমি নাম্বার প্লেট খুলে দেই, নতুন, একবারে নতুন,
নতুন, একবার নতুন, তার মানে বুঝে যেতেছে গাড়িটা অনেক ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে।
একদম ফ্রেশ আছে। আপনার এটা হলো 2005-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার আপলোড আছে, একদম ওয়ান ওকে। তারপর আমি দেখাই দিয়েছি, আপনি সামনে ধরে দেখা যান, একবার চাক্কা কাগজ বডি ভিতরে আপনি দেখা যান।
একবার হেডলাইট, চাকা, বাম্পার, সামনের গ্রিলটা দেখলে আপনি বুঝতে পারবেন গাড়িটা কত ফ্রেশ অবস্থায় আছে। এই চাকাগুলো দেখেন, একেবারে কিন্তু নতুন চাকাগুলো,
হ্যাঁ, একবার মানে পাঁচটা চাক্কায়, একটা না শুধু পাঁচটাই।
পাঁচটা চাকা একবার নতুন পাইবেন। এবং ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে
দেখেন ভিতরে কি সুন্দর, একবারে এক দেখাতে একবার এক ঝলকে পছন্দ হয়ে যাবে।
একবারে ফ্রেশ অবস্থায় এই গাড়িটি আছে। এই হচ্ছে এক্স করোলা এসএসটা, এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। সিট কভার গুলো দেখতে পারতেছেন একবার নতুন, যারা নিবেন তাদের নতুন করে সিট কভার লাগাইতে হইব না। পিছনের জায়গাটা আমরা একটু দেখে দিই। পিছনের সিটটা দেখেন, দেখলে বুঝতেছে আপনি বসে অনেক আরাম পাইবেন এই গাড়িটাতে। সিটগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু অল অপশন অটো এবং অল অপশন ওকে আছে, গাড়িতে কোনো খোলা কাটা নাই। দরজার প্যাড গুলো আমরা দেখাই দিই প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা গাড়ির দরজার প্যাড গুলো আমরা ভালো করে দেখাই। ওই পাশটা একটু দেখাই দিই, দেখেন গাড়ির লুকটা একটু দেখেন ভিতরের। এখানে কিন্তু মার্বেল উডেন লাগানো আছে, খুবই চমৎকার। এটা কিন্তু ডেকোরেশন করতে হবে না আপনার আর।
ইঞ্জিনটা একটু দেখা দিবে,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইঞ্জিনও দেখাই দে, দেখেন একবারে মানে জি, এক দেখেন কত ফ্রেশ অবস্থা আছে।
ইঞ্জিনটা একটু দেখেন কতটা ফ্রেশ অবস্থায় থাকলে গাড়িটা এরকম সুন্দর থাকে।
জি, আপনারা এখনো ভিতরে দেখেন একবারে মার্সেলটা সহ দেখাই দেন।
ব্যাটারিটাও একবার নতুন আছে, মার্সেল গুলো দেখতে পারতেছেন একবারে, এটা কিন্তু অরিজিনাল স্টিকার। এটা হচ্ছে টয়োটা এক্স করোলা অ্যাসিস্তা, মানে 1300 সিসি, এটা 1300 সিসির গাড়ি। তো এটার মডেল আমরা আরেকবার জানি নি
জি, এটা হলো আপনার এক্স করোলা এসএসটা 2005-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন।
আর কি, new shape, new shape, new shape,
হ্যাঁ, new shape, right, new shape. এটা 2005-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, নিউ শেপ। এটা 26 সাল 27 সাল পেপার আপডেট আছে। এটা হলো 1331 সিসি। আপনার এটা হলো সিএনজি করা।
CNG করা আছে।
হ্যাঁ, সিএনজি করা, ওয়াল ওকে। আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 11,50,000 টাকা
11,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে,
আস্কিং প্রাইস। প্রত্যেকটা গাড়িতে কথা বলার সুযোগ আছে। তারপর যার যে গাড়ি লাগে, শুধু একটা তা না, আপনার যার যে গাড়ি লাগে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবো, আপনি কল করবেন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন SAMI CAR ENTERPRISE থেকে একদম পরিপূর্ণভাবে সফল হবে।
পুরো স্বপ্ন পূরণ হইব ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন সামিকা এন্টারপ্রাইজে, এবং যে কোনো তথ্য জানার জন্য যা কল করতে হবে।
সামি কার এন্টারপ্রাইজে। জি, আমাদের ঠিকানা SAMI CAR ENTERPRISE, Mohammadpur Mohammad housing limited, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে দুইটা রাস্তা আছে, একটা লিমিটেড তীরের মাথা আর একটা হলো রেল রাস্তা।
এটা হচ্ছে,
আর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার 01922344009।
এই নাম্বারে ওই মুহূর্তে সব আছে ইনশাআল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাল্লাহ।
কল দিবেন বা নক করবেন আমাদেরকে, আমরা সবকে আপনাদেরকে সব তথ্য দেওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।